এই যে আমি বসে আছি তার পিছনে কিন্তু জাম গাছ। জাম গাছের একটা ব্যাপার হলো যে ব্ল্যাকবেরি জাম গাছ, এই জামের অসম্ভব পাওয়ারফুল ভিটামিন মিনারেলস আছে, ম্যাঙ্গানিজ থেকে শুরু করে। আর এই জামে কিন্তু সে পরিমাণ চিনি বোঝা যায় না, যে কারণে কিন্তু ডায়াবেটিস বাড়ে না।
হুম
খুবই ভালো জাম যদি সুন্দর হয়। এই কালো জামগুলো কিন্তু কালো আঙ্গুরের মতো দেখায়, কিন্তু এই জামের গাছটা অনেক মড়কা হয়, সহজেই ভেঙে যায়।
হুম। হ্যাঁ, কালো আঙ্গুরের মতো। সব ভেঙে যায় ছেলে পেলে।
এই যে আসান আছে না, পিছনের বড় জামের গাছটাতে উঠে তাজেল ভোমরা এইসব গান করছিল, তোমার যাত্রার গান করছিল, তারপরে ফুস করে পড়েছে, একবার মাথা ঘাড় এভাবে পড়েছে।
হ্যাঁ, আগেকার তোমার আগে যে যাত্রা হতো। হুম।
তো নিচে নরম মাটি থাকার কারণে সে বেঁচে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো জাম খাওয়া শরীরের জন্য ভীষণ ভীষণ উপকারী, ডায়াবেটিসের জন্য খুবই ভালো, কোনো সমস্যা নাই।
তোমার ভালো। হ্যাঁ,
আর নানান অসুখ বিসুখের জন্য জামটা, এটা খুব মানে সমস্যা হলো যে আমি যতজনকে গাছে তুলে দিয়েছি তারা মনে করে এটা আমার গাছ, তার মানে গাছটার থেকে জাম নামানো কঠিন।
কঠিন।
যে কারণে আমি দেখেছি জাম গাছে উঠানোর মতো লোক পাওয়া যায় না, যদি কেউ উঠেও তাও দেখি যে ওই সবগুলো নিয়ে চলে যায়।
হুম হুম
আর ওই গাছটাতে দেখো যে চাদর টাদর পেড়ে গাছটাকে ঝুঁকড়িয়ে নানান কিছুভাবে চাদরে ফেলে, ফলে এত সুন্দর জাম।
হুম। চাদরে ফেলে যাতে না ফাটে।
আর আমি আরেকটা জিনিস বুঝি না যে 200-300 পর্যন্ত জাম গাছ, জামের দাম উঠে না, অথচ আমি যখন বলি যে ব্যবসা করার জন্য তুই নিয়ে যা, আমাকে দিয়ে যা, টাকা আমাকে দিতে হবে না, তাও দেখি আগ্রহ করে না।
হুম হুম। দিয়ে।
মানে জাম গাছে আমি একটা জিনিস খেয়াল করেছি যে জাম গাছ নিজের মনে করে, মানে অন্য গাছে তুমি পেড়ে দিলে কিছু নিলে।
হুম, তাই। হুম।
আচ্ছা, আর একটা মজার ঘটনা আমি আরেকটা ভিডিওতে বলছি।